আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবার আজকে উপস্থিত হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে বন্ধুগণ, কিভাবে আপনারা আপনাদের লিকলিকে চিকন স্বাস্থ্যকে সুন্দর এবং মোটা তাজা করবেন, অর্থাৎ আপনার চিকন স্বাস্থ্যকে কিভাবে আপনারা মোটা করবেন এবং বড় সুন্দর করবেন, তো এ সম্পর্কে আলোচনা করব। মাত্র চারটি উপাদান যদি আপনারা রেগুলার ঠিকমতো খান, অর্থাৎ পনেরো থেকে বিশ দিন যদি খান, আপনার চিকন স্বাস্থ্য মোটা হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে চিকন স্বাস্থ্য মোটা করার জন্য যেসব খাবারগুলো খেতে হবে, অর্থাৎ চারটা খাবার আপনাকে একসাথে একত্র করে খেতে হবে। তবে চারটা খাবারের নাম আমি বলবো। তবে বন্ধুগণ, এবং কিভাবে খাবেন সেগুলো বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো বন্ধুগণ, শুরু করার আগে একটা রিকোয়েস্ট করব, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন অলরেডি স্ক্রিনে যে একটা উপাদান দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ছোলা বুট। এই ছোলা আমরা সবাই চিনি, এই ছোলা আমরা সবাই খেয়েও থাকি, কিন্তু কিভাবে খেতে হবে এই খাবারটার নিয়ম আমরা জানি না। তো বন্ধুগণ, এই ছোলাটি আপনাকে প্রতিদিন আপনাকে খেতে হবে, এক মুষ্টি পরিমাণ ছোলা নিতে হবে। ভালো করে ধুয়ে একটা গ্লাসের মধ্যে নেবেন এক মুষ্টি পরিমাণ ছোলা। এই ছোলার সাথে আপনার বন্ধুগণ পরবর্তীতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কিশমিশ। কিশমিশটা আমরা নেব বন্ধুগণ এক টেবিল চামচ, অর্থাৎ এক টেবিল চামচ কিশমিশ নিলে আপনার হবে বিশ থেকে হয়তো পঁচিশটা হবে কিংবা বিশটা হবে, এই ধরনের। তো বিশ বাইশটা একটা কিশমিশ নেবেন ওই গ্লাসের মধ্যে। নেওয়ার পরে বন্ধুগণ নেবেন কাজু বাদাম। এই কাজু বাদামটা বন্ধুগণ আপনি কিনবেন, এটা মশলার দোকানে পাবেন, কিশমিশটা পাবেন মশলার দোকানে, আর ছোলা বুট তো পাবেন মুদির দোকানে, এবং মুদির দোকানে খোঁজ করলে এগুলো সবগুলোই পাবেন। তবে বন্ধুগণ, এই কাজু বাদামটি আপনি নেবেন ছয় সাতটা কাজু বাদাম নেবেন। ছয় সাতটা কাজু কাজু বাদাম নিয়ে সেই গ্লাসের মধ্যে আপনারা রাখবেন। যে গ্লাসের মধ্যে এক মুঠ আপনার ছোলা বুট রেখেছেন, এক টেবিল চামচ কিশমিশ রেখেছেন, সেই গ্লাসে আপনি ছয় সাত পিস কাজু বাদাম নেবেন। এই কাজু বাদাম নিয়ে রাখবেন। কাজু বাদাম দেখতে ঠিকই এরকম হয় বন্ধুগণ, আপনি এটা মশলার দোকানে পাবেন, আবার মুদির দোকানে গেলেও পাবেন। তারপর আপনাকে নিতে হবে বন্ধুগণ পেস্তা বাদাম। এই পেস্তা বাদামটাও আপনি মুদির দোকানে, এখান থেকে আপনি বন্ধুগণ ছয় সাতটা পেস্তা বাদাম আপনি পেস্তা বাদাম কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে আসে সেখান থেকে ছয় সাতটা পেস্তা বাদাম নিয়ে এই পেস্তা বাদাম ছয় সাতটা পেস্তা বাদাম নিয়ে আপনি এটি রেখে দেবেন আপনার ওই যে গ্লাসে আপনি যে গ্লাসে আপনি এই তিনটা উপাদান রাখছেন সেখানে আপনি ওই গ্লাসের মধ্যে নেবেন। অর্থাৎ এই চারটা উপাদান একসাথে আপনি এক গ্লাসের মধ্যে নিতে হবে। এটা হচ্ছে পেস্তা বাদাম। দেখুন পেস্তা বাদাম যেরকম আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এইরকমই হয়। আপনি বাজারে গিয়ে বলবেন মুদির দোকানে পেস্তা বাদাম দেন, এখান থেকে পেস্তা বাদাম আপনি পরিমাণ মতো আপনি কিনে নেবেন। তারপরে আপনাকে নিতে হবে কাজু বাদাম। দেখুন কাজু বাদামের যে ছবিটা দেখতে পাচ্ছেন ঠিক এই ধরনের হয় কাজু বাদাম। এই কাজু বাদাম আপনি নেবেন। কাজু বাদামটা নেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ যে কিশমিশ, বাজার থেকে ফ্রেশ কিশমিশটা নেবেন। ফ্রেশ কিশমিশ কেনার পরে আপনার ছোলা বুটটা নিয়ে আসবেন। আনার পরে এই চারটে উপাদান এক জায়গায় করে একটা গ্লাসে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ভিজিয়ে রাখবেন কিংবা রাতের বেলা ভিজিয়ে রাখবেন। প্রতিদিন সকালে বাসি পেটে এটা খেতে হবে আপনাকে। তো এটি আপনাকে প্রতিদিন রাত্রে আপনাকে ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রাখবেন, আপনি বলে দিলাম, এই নিয়মটা একবার বলতেছি। এক মুষ্টি পরিমাণ ছোলা বুট, এক মুষ্টি পরিমাণ ছোলা বুট আর এক টেবিল চামচ আপনার কিশমিশ, অর্থাৎ বিশ বাইশটা কিশমিশ, বিশ বাইশ পিস কিশমিশ। আর কাজু বাদাম আপনাকে নিতে হবে ছয় থেকে সাত পিস কাজু বাদাম এবং ছয় থেকে সাত পিস পেস্তা বাদাম। এই চারটে উপাদান একসাথে গ্লাসের মধ্যে করে নিয়ে আপনি পানি দিয়ে, গ্লাসটা পানি, হাফ গ্লাস পানি দিয়ে এর মধ্যে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে বন্ধুগণ গ্লাসটা ঢেকে রাখবেন। সারা রাত আপনার এটা ভিজবে। ভিজার পরে সকালবেলা আপনি বাসি পেটে, আগে সকালে উঠে মুখটা ধুয়ে বাসি পেটে আপনি এই পানিটা খেয়ে ফেলবেন। তারপরে ওই গ্লাসের মধ্যে আরও কিছু পানি দিবেন, দিয়ে ভালো করে ওই ধুয়ে নিয়ে পানিটা খেয়ে ফেলবেন। পানিটা ফেলাবেন না, পানিটা খেয়ে ফেলবেন। পানিটা খাওয়া খেয়ে ফেলার পরে বন্ধুগণ আপনি যে থাকলো উপাদানগুলো, যে চারটে উপাদান, এই চারটে উপাদান আপনি সম্পূর্ণগুলো আস্তে আস্তে খেয়ে ফেলবেন। তো বন্ধুগণ এভাবে যদি আপনারা বিশ থেকে পঁচিশ দিন খান তাহলে আপনার লিকলিকে যে স্বাস্থ্যটা, এই স্বাস্থ্যটা সুন্দর হবে এবং হৃষ্টপুষ্ট হবে। তো বন্ধুগণ এটি আপনারা এভাবে খেয়ে দেখতে পারেন। এভাবে খেয়ে দেখলে আপনার শরীরটা সুন্দর। তো বন্ধুগণ এটি এভাবে খেলেন যদি কোনো বন্ধুদের সেক্স হরমোনের কোনো সমস্যা হয়ে থাকে, অর্থাৎ যেসব বন্ধুদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা আছে, সেসব বন্ধুরাও আপনি এর সাথে এই পানির সাথে এক পিস রসুন আপনি দিতে পারেন। এক পিস রসুন দিয়ে ভিজিয়ে রাখবেন, এক পিস রসুন ভিজিয়ে রাখবেন সেই পানির সাথে। আর যেসব বন্ধুদের হজম শক্তির সমস্যা আছে, অর্থাৎ হজমের সমস্যা হয়, গ্যাস্ট্রিক হয়, সেসব বন্ধুদের বলবো মেথি এক চিমটি পরিমাণ কিংবা এক চা চামচের হাফ চামচ আপনি মেথির দানা এই পানির মধ্যে দিয়ে ভিজে রাখবেন। সকালবেলা সবগুলো একসাথে আপনি খেয়ে ফেলবেন, তাহলে দেখবেন আপনার হজমের কোনো ডিস্টার্বও থাকবে না। আর আস্তে আস্তে আপনার যদি সেক্স হরমোন দুর্বল, আপনার লিঙ্গ যদি না দাঁড়ায়, উত্থানজনিত সমস্যা হয়ে থাকে, এটাও সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
তো বন্ধুগণ, এভাবে আপনারা বিশ থেকে পঁচিশ দিন যদি খান তাহলে আপনার সেক্স হরমোনও ঠিক হয়ে যাবে, আপনার শরীর স্বাস্থ্যটাও সুন্দর হবে। তো বন্ধুগণ, আজকের ভিডিওটা আপনাকে কেমন লেগেছে ভিডিওতে একটা কমেন্ট করবেন, একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে সকল বন্ধুরা এ ধরনের ভিডিওগুলো দেখে তারা অনেক কিছু উপকৃত হতে পারে এবং তারা যৌন জীবনে অনেক সুখ লাভ করতে পারে। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। যাওয়ার আগে একবার রিকোয়েস্ট করবো, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে করে এই ধরনের গুরুত্বপূর্ণ আপলোড গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী দেখা হবে আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার হাজির হবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।